আসসালামু আলাইকুম। Kites LifeStyle থেকে সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের প্যান্টগুলো আপনারা যারা যারা নিয়েছেন, তারা পরেছেন, তারা জানেন। সো নববর্ষে আপনাদের জন্য একটা বিশেষ অফার থাকছে। আমাদের Kites LifeStyle-এর যে কোনো প্রোডাক্টে নববর্ষের জন্য আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট। সো আপনারা যারা যারা এই ডিসকাউন্ট অফারটি নিতে চান, আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের এটা শুধুমাত্র আমাদের অফিসিয়াল পারচেসের জন্য, অর্থাৎ অন স্পট পারচেসের জন্য আমরা 15% ডিসকাউন্ট অফার করছি। সো আপনারা যারা যারা এই অফারটি নিতে চান, আমাদের ধানমণ্ডি লালমাটিয়ার যে অফিসটা আছে, ধানমণ্ডি 27 নম্বর মিনা বাজার গলি থেকে মাত্র 1 মিনিটের রাস্তা, মিনা বাজার গলি থেকে হাতের বাম দিকে ঢুকলেই Kites LifeStyle-এর গলি পেয়ে যাবেন। সেখানে এসে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা আমাদের কি বলে, ম্যাপে যদি সার্চ দেন, তাহলে Kites LifeStyle-এর ঠিকানা পেয়ে যাবেন। গুগল ম্যাপে আপনারা Kites LifeStyle search দিলেই ম্যাপে লোকেশন শো করে দিবে। সো আপনারা এইভাবে চলে আসতে পারবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসুন। আমাদের প্যান্টগুলোর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এখানে নামি দামি ব্র্যান্ডের প্যান্টগুলো আপনারা পাবেন। সো এগুলো সবগুলোই অরিজিনাল এক্সপোর্টের 100 QC ব্র্যান্ডের প্যান্ট। সো যে কেউ যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ডিসকাউন্ট অফারটা নিতে হলে আপনাকে আমাদের স্পটে এসে, অর্থাৎ আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন। আপনাদের আমাদের অফিসে চায়ের দাওয়াত রইল, আপনারা এখানে এসে ট্রায়াল দিয়ে সুন্দর করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।